যেই বিচারালয় থেকে আওয়ামী বিচারপতিদের দ্বারা আপনারা মজলুম হয়েছেন, আপনারা এখনো শিখলেন না ১৬ বছর পরে যে কেন আপনার একটা ময়নাদ্বীপ দরকার বিচারপতিদের মধ্যে, যেই ময়নাদ্বীপের বিচারপতিরা প্রতিদিন ইনসাফ করবে, জুলুমের বিরুদ্ধে কলম ধরবে, মজলুমের পক্ষে দাঁড়াবে। ১৬ বছর ধরে এটা বুঝলেন না? এবং বিচারপতিরা সময় বদলাইলে যে দালাল হয়ে যায়, এরকম বিচারপতিও তো আমরা দেখছি। আপনি যে আপনার মুরিদদেরকে বানাবেন, ও যে আবার দালাল হবে না তার গ্যারান্টি কি? কারণ যে অস্বচ্ছ প্রক্রিয়াতে হবে তার দালালি, তার অবস্থা হচ্ছে ডোমেস্টিক লিজার্ডের মতো। ঘরের ভিতর টিকটিকি আছে না, ওর মেরুদণ্ড নাই, ও রক্তও নাই। দেখবেন দালালির মাধ্যমে যারা যে পদে যাবে তারা কোনোদিন মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্ত নিতে পারবে না। Bangladesh 2 is not for sale. আমরা এটা বিক্রি করবার জন্য ১৪০০ শহীদের রক্তের সাথে গাদ্দারি করব না। মীরজাফর আর লেন্দুপ দর্জির কাছে বাংলাদেশ বিক্রি করে দেওয়া হবে না। অতএব সাধু সাবধান, সংস্কার, বিচার, নির্বাচনের প্যাকেজের মধ্য দিয়েই হচ্ছে ১৪০০ শহীদের রক্তের হিস্সা আদায় করা সম্ভব। সংস্কারের মাধ্যমেই সেই সাগরকন্যার ময়নাদ্বীপ বানানো সম্ভব। ওটাই আমার বাংলাদেশ 2। এখন অ্যাপয়েন্টমেন্ট চলছে, প্রসেস চলছে। আপনি জানেন সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যারা যারা হাইকোর্টের জাজ হইতে চান তারা আবেদন করবার জন্য। বিভিন্ন আইনজীবীদের দরগাগুলোতে দেখলাম যে ব্যাপক সম্ভাব্য বিচারপতি মুরিদ যারা আছেন তাদের সরগরম আনাগোনা চলছে, ব্যাপক লেনদেন হচ্ছে। এবং এই আনাগোনার মধ্য দিয়ে যেটা হচ্ছে, বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে বার থেকে এবং লোয়ার জুডিশিয়ারি থেকে নেওয়ার যে চ্যালেঞ্জ, সেইটা প্রচণ্ড রকম করে চিফ জাস্টিস ফেস করছেন। এবং বিশিষ্ট তথাকথিত সিনিয়র আইনজীবী থেকে শুরু করে পলিটিক্যাল আইনজীবীরা বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে নিতে বাধা দিচ্ছেন। তাদের মুরিদ, তাদের চাকর বাকর হয়ে জাজমেন্ট দেবে এমন লোকদেরকে তারা বিচারপতি করবার জন্য দিনরাত পরিশ্রম করছেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে সংস্কারটা কোথায়? যেই বিচারালয় থেকে আওয়ামী বিচারপতিদের দ্বারা আপনারা মজলুম হয়েছেন, আপনারা এখনো শিখলেন না ১৬ বছর পরে? অতএব বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে প্রসেসের মধ্য দিয়ে ইন্টারভিউ করেন অথবা যেভাবে করেন, চায়ের দাওয়াত দেন, তাদেরকে সিলেক্ট করেন। এবং আইনজীবী সমিতি, বার কাউন্সিল, অমুক নেতা তমুক নেতার এই মুরিদানদেরকে অ্যাপয়েন্ট করবার যে বাজে কালচার, সেখান থেকে সরে আসেন। আমরা একটা তীব্র প্রতিবাদ করছি এবং করব। যদি প্রয়োজন হয় আপনারা যদি দালাল বিচারপতি অ্যাপয়েন্ট করেন, যদি নেম কলিং করার দরকার হয়, তাদেরকে শেমিং করতে হয় পাবলিক স্পেসে, সেটাও করব। অতএব দয়া করে please come back to your senses.
আমাদেরকে কেউ গুম করছে না, আমাদেরকে কেউ গুলি করছে না, আমাদেরকে কেউ জেলে নিচ্ছে না। কাজেই আমাদের সংস্কারের অনেকখানি কিন্তু বাস্তবায়িত হয়ে গেছে আমি মনে করি। এবং এই যে একটা অবস্থায় আমরা এসছি, আমার মনে হয় না এটা থেকে আমরা ফিরে যাব।
কাজে এটা খুবই আশার কথা। আমি গত কয়েকদিনের হতাশার মধ্যে এটা চিন্তা করছিলাম যে আমরা একটা অভূতপূর্ব পরিস্থিতির মধ্যে এখন আছি। এখন আবার এটা হয়েছে যে আপনি যেহেতু আপনার কথাগুলো বলতে পারছেন, যার ফলে সবাই অনেক কথা বলছেন, তো এর ফলে একটা বিশৃঙ্খলা, বাংলা শব্দটা হয়তো একটু নেগেটিভ শোনায়, ইংরেজিতে ক্যাওস শব্দটা বেটার, অনেক ক্যাওটিক হয়েছে আমাদের এনভায়রনমেন্ট। তো এটাকেও আপনি পজিটিভলি নিতে পারেন, কারণ ডেমোক্রেটিক সিস্টেম ক্যাওটিক। আপনি যে কোনো অথরিটারিয়ান সিস্টেমে যান, তার একটা টেক্সট বুক ফটো দেখেন অথবা একটা মিডিয়া ইমেজ দেখেন, এটা খুবই আপনার দেখবেন যে সবাই লাইন ধরে আছে, একই ধরনের কাপড় পরে আছে। It's order. Authoritarian system is always about order, এবং a democratic system is very chaotic. এবং আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের ভিতরে যাচ্ছি, কাজে আমাদের এই ক্যাওসটা আছে। সো হতাশ হবেন না, আমি মনে করি আমাদের আশাবাদী হওয়ার অনেক কিছু আছে, এবং এই ক্যাওসটাও আমাদের এই ট্রান্সফরমেশনের অংশ। এবং democratic process by itself is chaotic, কারণ ডেমোক্রেটিক প্রসেস এটা অনেক ধরনের মত, অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা, সব কিছু মানুষ প্রকাশ করে, সেগুলোর এক ধরনের মিথস্ক্রিয়া হয়, তার মধ্য দিয়ে গভর্নেন্স হয়। কাজে এটা একটা ক্যাওটিক সিস্টেম, বাট ক্যাওটিক হলেও এটাই সর্বোত্তম সিস্টেম। তো এটা আমি ওভারঅল বলতে চেয়েছিলাম আমাদের প্রোগ্রেশনের ব্যাপারে। আর আমি দুটো তিনটে জিনিস বলবো। একটা হলো ক্ষমতার ভারসাম্যের বিষয়, এবং যেই বিষয়টা I think সংস্কারের ব্যাপারে যেই বিষয়টাকে সবচেয়ে বেশি অপোজ করা হয় সেটা হলো যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করার প্রস্তাব করা হচ্ছে। আমাদের কমিশনও আমরা করেছি, এনসিপির মৌলিক প্রস্তাবনায় দেখলাম, আলোচকরাও সেটা বলেছেন। কাজেই এতে করে প্রধানমন্ত্রী হয়তো যারা এই সমালোচনাটা করেন তারা ভাবেন যে এর ফলে প্রধানমন্ত্রী কার্যকরভাবে দেশ শাসন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়টাকে আরেকটু ভেঙে ভেঙে যারা এই বিরোধিতাটা করেন তাদের কাছে প্রেজেন্ট করা যায়। সেটা হলো যে সমাজে আমাদের রাষ্ট্র কাঠামোতে তো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন বিচার বিভাগ আছে, নির্বাচন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে। তো যারা বলেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করা হয় যদি উনি এগুলোতে নিয়োগ দিতে পারেন না, তো তাদেরকে পাল্টা প্রশ্ন করা যায় যে আপনি কি মনে করেন যে এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করা উচিত নয়? যেমন ধরুন আপনি যদি bnp কে জিজ্ঞেস করেন যে আপনি কি মনে করেন যে বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন এদের কি স্বাধীনভাবে কাজ করা উচিত? আমি নিশ্চিত bnp বলবে যে এদেরকে স্বাধীনভাবে কাজ করা উচিত, কারণ এগুলো তো এক্সিকিউটিভের অংশ নয়।
মোটা দাগে হতে পারে, কারণ আপনার রাষ্ট্র ক্ষমতার তিনটি ধরন আছে, আইন প্রণয়ন, বিচার করা এবং নির্বাহী। সেই ক্ষেত্রে এগুলো কিছুটা নির্বাহী হতে পারে, কারণ এদের সিদ্ধান্ত আবার আপনি আদালতে চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু এটা তো মূল যে এক্সিকিউটিভ, যে রাষ্ট্রের দৈনন্দিন পরিচালনা, ডে টু ডে গভর্নেন্স, এটার জন্য না। এই প্রতিষ্ঠানগুলোর কাজ হচ্ছে এক্সিকিউটিভকে দায়বদ্ধ করা এবং এক্সিকিউটিভ যাতে তার সাংবিধানিক এবং আইনি সীমা রেখার মধ্যে থাকে সেটা নিশ্চিত করা। কাজে আমার ধারণা bnp কে প্রশ্ন করলে ওনারা বলবেন যে এগুলো আমরা চাই এগুলো নিরপেক্ষ থাকুক, ইন্ডিপেন্ডেন্ট থাকুক। তো সেটা আপনি কিভাবে নিশ্চিত করবেন যদি এক্সিকিউটিভের প্রধানই ওখানে নিয়োগ দেন? তাহলে এই যে ওনাদের বক্তব্যের মধ্যেই আপনি এক ধরনের কন্ট্রাডিকশন পাবেন, কারণ আপনার এগুলোর ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করতে হলে আপনার এগুলোর নিয়োগ এক্সিকিউটিভের থেকে বাইরে নিতে হবে। তবে হ্যাঁ, আপনি হয়তো অনেক উদাহরণ দিয়ে বলতে পারেন যে অনেক জায়গায় এটা হয় না, তারপরেও এগুলো ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। কিন্তু একটা দেশের গভর্নেন্স কি হবে এটা প্রথমত তার নাগরিকদের চাহিদার বিষয়, এবং কি ধরনের প্রতিষ্ঠান ওখানে কাজ করবে সেটাও তার ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপট, ইতিহাসের বিষয়। একটা সমাজ রাজনৈতিক বাস্তবতা যেভাবে ইভলভ করেছে তাই সেই অনুযায়ী তার প্রতিষ্ঠানগুলোকে ডিজাইন করতে হবে। এখন আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এগুলোর যদি নিয়োগ একজনের মাধ্যমে হয় তাহলে এগুলো স্বাধীনভাবে কাজ করে না। কাজেই আমাদের একটা চেষ্টা ছিল যে এগুলোর নিয়োগকে প্রধানমন্ত্রীর থেকে ক্ষমতা থেকে বাহির করা, এবং এই জন্য আমরা একটা সাংবিধানিক কাউন্সিলের কথা বলেছিলাম। এবং এই কাউন্সিলটা আমরা এমনভাবে ডিজাইন করেছিলাম যেখানে সিদ্ধান্ত নিতে হলে সব দলের এক ধরনের ঐক্যমত লাগবে। এবং আমাদের দেশে যে গত 10-15 বছরে মানুষ অনেক অবর্ণনীয় দুর্দশা এবং অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছিল, সেই সময় আমরা সবাই একটা কথা বলতাম যে আমাদের কিছু ন্যূনতম বিষয়ে ঐক্যমত দরকার। এবং এখনো আমরা বলি, এমনকি bnp ও বলে যে ওরা তো জাতীয় সরকারের কথা বলছে না মির্জা ভাই, যে জিতলে ওরা জাতীয় সরকার করবে। হ্যাঁ হ্যাঁ, কাজেই এক ধরনের ঐক্যের কথা ওনারা বলছেন। কিন্তু তো এই যে সাংবিধানিক কাউন্সিল, এটা এমনভাবে ডিজাইন করা যে এখানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের ক্ষেত্রে ঐক্যমত্য ছাড়া হবে না। তাহলে তো এটা bnp যেটা প্রপোজ করছে তাদের ফিলসফির সাথে কনসিস্টেন্ট।
কাজে এই জিনিসটা খুবই খুবই স্ববিরোধী যে ওনারা জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা বলছেন, ওনারা বলছেন প্রতিষ্ঠানগুলো স্বাধীন হোক, কিন্তু ওনারা চান না যে এগুলোর নিয়োগ এক্সিকিউটিভের বাইরে যাক, প্রধানমন্ত্রীর ক্ষমতার বাইরে যাক। এবং এগুলোর নিয়োগ কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতার বাইরে গেলে যে এক্সিকিউটিভ ডিসফাংশনাল হয়ে যাবে তাও কিন্তু না। এই প্রতিষ্ঠানগুলোর কাজই হলো চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করা, কিন্তু ডে টু ডে গভর্নেন্স তো এক্সিকিউটিভই করবে। কাজে এটা আমি সম্পূর্ণভাবে বুঝতে অক্ষম হই যে ওনারা কেন মনে করছেন যে এই প্রতিষ্ঠানগুলোর নিয়োগকর্তা প্রধানমন্ত্রী বা এক্সিকিউটিভ না থাকলে দেশের গভর্নেন্স ক্ষতিগ্রস্ত হবে। এটা আমি আমার কোনো বুদ্ধিতে বুঝতে পারি না। এবং এটা বিএনপিরও নিজেদের যে সংস্কার আকাঙ্ক্ষা তার সাথেও এটা মেলে না। তারাও ঐক্যমত্যের কথা বলেন, তারাও স্বাধীন অ্যাকাউন্টেবিলিটি ইনস্টিটিউশনের কথা বলেন, তাহলে নিয়োগের ক্ষেত্রে কেন? তার মানে কি এগুলো শুধু বলার জন্য বলেন? এই প্রশ্নটা তো এসে যেতে পারে। তবে আমি যেমন বলছিলাম যে আমি আশাবাদী, যেহেতু আমরা সবাই সংস্কারের কথা বলছি এবং আমরা একটা ক্রান্তিকালে দাঁড়িয়ে আছি, আমি মনে করি যে আমাদের এক ধরনের সমঝোতা হবে এবং আমরা সংস্কারের দিকে যেতে পারবো।